গ্রহ ভাড়া করতাম।
বিয়ের আগে।
জানু জানু, বলো কি খাবে?
এই, তোমার পছন্দের খাবারই খাই। আমার পছন্দের খাবার যদি তোমার পছন্দ না হলো, তুমি পুরো রেস্টুরেন্ট আমার জন্য ভাড়া করেছো, এতেই তো আমি খুশি।
জানু জানু, তুমি কিভাবে এই কথা বললা? তোমার পছন্দের খাবার আমার পছন্দ হবে না, এই কথা শোনার আগে আমি অজ্ঞান হলাম না কেন? তুমি কি বললে এটা জানু? আর তুমি এই রেস্টুরেন্টের কথা বললা, আমি তো তোমার জন্য চাঁদের দেশ ভাড়া করতাম না, চাঁদের দেশে মানুষ গেছে সেইটা না, মঙ্গল গ্রহ ভাড়া করতাম, কইরা তোমার সাথে সেখানে আমি ডিনার করতাম। কি বলো তুমি জানু?
বিয়ের পর।
এই ওয়েটার, দুইটা লুটি আর একটা বাজি দিয়ে যাও।
এই শুনছো শুনছো, এখানে এসে কি লুটি বাজি খাবো নাকি? একটা কাবাব লাও না।
এই, তোমাকে আমার এখানে আনাই ভুল হয়েছে। এখানে আইয়ে এটা খাইব না ওইটা খাইব, হ্যাঁ এত কথা কয় নাকি? আশেপাশে মানুষ শুনলে কি কইবে? হ্যাঁ।
ওগো ওগো, বিয়ের আগে তো তুমি আমারে মঙ্গল গ্রহে নিয়ে খাওয়াইতে চাইছিলে, আর এখন এই ছোট একটা আবদার রাখতে পারছো।